কি গো, তোমার ছেলেরা তো সব ফেল করে গেল, এবার তুমি পাড়ায় মুখ দেখাবে কি করে?
আমরা তো নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছি।
ফেলুরামের মায়ের আবার বড় গলা, ফেলুরামের মায়ের আবার বড় গলা।
নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছি।
হ্যাঁ, এটা স্বপ্ন ছিল।
একজন বেঁচে আছে, একজন।
আজকে থেকে তো ওদের ফোন ঘাটা বন্ধ, শুধু পড়তে হবে। সামনে পরীক্ষা, সারাক্ষণ শুধু ফোন। যা গিয়ে পড়তে বস। প্রতিটা চ্যাপ্টার যেন পনেরো বার করে রিভাইজ হয়। যা হোক করে ওর ছেলেগুলোর থেকে অন্তত তোদেরকে বেশি পেতেই হবে। আজ থেকে তোরা উনিশ ঘন্টা পড়বি, চার ঘন্টা ঘুমাবি, আর বাকি এক ঘন্টার মধ্যে যা কিছু আছে খাওয়া দাওয়া চান বাথরুম সব কমপ্লিট করবি।
নর নর নড়া, অভিরূপে চুলগুলো খাড়া।
নর নর নড়া, জিত কালো ভেড়া।
কি বললি? দেখবি এবার?
আমি দেখাচ্ছি তোদের, পড়তে বস। এইসবের জন্য এক্সট্রা কোনো টাইম দেওয়া নেই, যা কিছু করবি পড়তে পড়তে করবি। জোরে জোরে পড় যেন শুনতে পাই।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ। ইফতারউদ্দিন মোহাম্মদ বলেছি না?
বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। নিজের প্রিয়জনের কথা ভেবে নিজের।
কাকিমা।